সম্পূর্ণ শাহবাগটি অবরোধ করে রেখেছে 47তম বিসিএস এর পরীক্ষার্থীরা। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গাড়ি, সেটিও কিন্তু তারা এই মুহূর্তে আটকে রেখেছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের সাথে আসলে কথা বলছে যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের গাড়িটি তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। তবে যে সকল আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু সেই কথা আসলে শুনতে নারাজ, এমনটি কিন্তু তারা বলছে।
মন থেকে বলেন ভাঙবো।
ভাঙবো বলতে আপনি ভাঙবে কেন গাড়ি?
গাড়ি গাড়ি আপনি এটা ছেড়ে দেন, গাড়িটা বাসটা চলে যান।
আপনি আমাকে বলেন গাড়ি ভাঙবে কেন? আপনি আমাকে বলেন গাড়ি ভাঙবে কেন?
না না, আমি তো বললাম যে গাড়িতে যদি একটা অযাচিত ঢেলবল লাগে, শত শত গাড়ি আছে আশেপাশে, সেখানে অনেক লোকজন উৎক্ষিপ্ত বিক্ষুব্ধ বাইরে।
কে ঢেল দিবে? আমি ঢেল দিব। এবং এখানে যে আশেপাশে যত এই গাড়িটা যাবে না, এই গাড়িটা গেলে
আমি তো এই জন্যই বলছি যে গাড়িটা ছেড়ে দেন ভাই।
স্যার, এই গাড়ি তো যাওয়ার দরকার নাই, এটা তো খুব ইমার্জেন্সি না, এটা তো ইমার্জেন্সি না স্যার।
এটা বাস, এটা বাস।
ইমার্জেন্সি সংরক্ষণ জায়গা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়ি এই মুহূর্তে সেখান থেকে, অর্থাৎ শাহবাগ যে অবরোধ ছিল সেই গাড়িটি কিন্তু এই মুহূর্তে পিছিয়ে দিয়েছে পরীক্ষার্থীরা। অর্থাৎ তারা যেমনটি বলছে যে সেই শাহবাগের যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হচ্ছে এই সড়কটি দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করবে না। যারই ফলশ্রুতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়িটিও কিন্তু এই মুহূর্তে আন্দোলনকারীরা আটকে রেখেছে। আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ আসলে তাদেরকে অনুরোধ করেছিল যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে গাড়িটি রয়েছে সেটি আসলে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সেটিও তারা সেখান থেকে ছাড়েনি এবং তারা কিন্তু সেই গাড়িটি আসলে পিছনে, অর্থাৎ যেসব ড্রাইভারটি রয়েছে তিনি কিন্তু চালক গাড়ির, তিনি কিন্তু পিছনে নিতে বাধ্য হচ্ছেন সেই গাড়িটি।